বৃহস্পতিবার ছাড়া এখন থেকে পদ্মা বাসের ভাড়া ঢাকা থেকে দোয়াভাঙ্গা গেট পর্যন্ত ২৫০ টাকা।
রায়।
পদ্মার ভাড়া হয়েছে 250 টাকা, বিশিতবার স্যার 250 টাকা ভাড়া।
ঘড়িতে এখন 12টা 25 বাজে, ঠিক 5 মিনিট পর বাস ছাড়বে, মানে 12টা 30-এ, 12:30টার দিকে বাস ছাড়বে। ঢাকা টিকাটুলি থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিবে। এখন আমি আপনাদেরকে টিকাটুলিতে পদ্মা বাসের কাউন্টারটি দেখাবো। ফুটপাতে করার কাউন্টারটি ওনারা আসলে বড় করতে পারেনি, ছোটোখাটো একটি কাউন্টার করেছে এখানে।
দুজন বাইরে দুজন, এই ম্যানেজারের কেশিয়ার।
ব্যবস্থা ম্যানেজারের ক্যাশিয়ার
সামনে বিক্রি ক্ষমতা এলে বড় বড় ভাই
কে ক্ষমতা আসলে
ওই যে দল ক্ষমতা এলে
তো হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমার নাম বাবন রায়।
পদ্মার ভাড়া হয়েছে 250 টাকা, বিশিতবার স্যার 250 টাকা ভাড়া। তার একবারে হ্যাঁ 250 টাকা ভাড়া লিখে দিবেন, হাজীগঞ্জ পর্যন্ত 250 টাকা।
বৃহস্পতিবার ছাড়া 250। এই গ্যাঞ্জাম যে হয়েছে, এই ভাড়া নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, 2 দিন বন্ধ ছিল নাকি একদিন?
ভাড়া নিয়ে এই গেঞ্জাম, একদিন বন্ধ ছিল।
একদিন।
বিশিতবার স্যার 250 টাকা ভাড়া,
এরা হইলো পদ্মার কাস্টমার,
চাঁদপুর গেলে 350
তাইলে ভাড়া কমছে
এরা হইলো
ভাড়াটা মালিকের কমাই দিচ্ছে।
50 টাকা। হ্যাঁ, আপ ডাউনে 110 লিটার তেল লাগে বাসে।
ঘন্টা খরচ করে। চাঁদপুর ডিস্ট্রিক্টে আমরা তো ডাইরেক্ট চাঁদপুর স্ট্যান্ডে যাই। ভাড়া মনে করেন ওই কমলো, কারণ হলো যে হেনে যাত্রীরা কইছে ভাড়া কমাইছে, দেখা যায় যে পোষায় না, মালিকরাও চিন্তা করে যে আমার যাত্রী নষ্ট হইব, কমাইছে। আবার তেলের দাম বাড়লে ভাড়া যাবো,
তেলের দাম কত এখন?
তেলের দাম তো 5 টাকা কমায়, 26 টাকা 25 টাকা কমায়
পেট্রোল কত? 125। পদ্মা বাসের বিষয়টা হলো কি জানেন, বেশিরভাগ মানুষ কমপ্লেন করে যে স্টাফদের ব্যবহার খারাপ।
লোকাল করে।
অনেক কমেন্ট পাইছি এরকম।
আমার তো এনে মনে করেন চিটাগাং রোড সবাই যাত্রী লোক, দু একজন হ্যাঁ
স্টাফ সবাই তো আর এক না, ঠিক আছে, কিন্তু দুই একজনের জন্য দেখা গেছে পুরো কোম্পানিরই বদনাম।
বদনাম হয়। ওই গাড়ির নাম্বার আর টিকিটে তাহলে যে অমুক স্টিকার, খালি ওর চাকরি থাকবো না, অভিযোগ করলে নাম্বার ছবি তুলে
অভিযোগ করলে অভিযোগ করা উচিত, যদি খারাপ দেখে তাহলে অভিযোগ করলে তো কোম্পানি ব্যবস্থা নেবে, নাইলে অভিযোগ না করলে আর কি ব্যবস্থা নেবে।
হ্যাঁ না কি কন, ডাইরেক্ট সাসপেন্ড, 15 দিন এক মাসে সাসপেন্ড করে সাসপেন্ড লেটার দিলে একের ওই কোনো গাড়ি ডিউটি করা পারবো না ওই রুট।
ঠিক আছে। এই মুহূর্তে আছি পদ্মা এক্সক্লুসিভ বাসের কাউন্টারে, টিকাটুলি কাউন্টার এটা। পিছনে কোনায় আল আরাফা কাউন্টার, আর এখানে হলো পদ্মার কাউন্টার। পদ্মা বাসটা বললো যে আর 5 মিনিট পর ছাড়বে, আর 5 মিনিট পর বাস ছাড়ার কথা, মানে 12:30টার দিকে বাস ছাড়বে। দেখা যাক আজকে টিকাটুলি থেকে দোয়াভাঙ্গা যাবে, দোয়াভাঙ্গা গেটে সময় কতক্ষণ লাগে দেখা যাক।
আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা? নাম কি আপনার?
মোস্তফা।
মোস্তফা, কতদিন ধরে চালান গাড়ি?
কত 30 বছর হবে।
30 বছর পদ্মাতেই? বাস রওনা দিল ঢাকা টিকাটুলি থেকে মেয়র হানিফ ফ্লাইওভার উঠবে এখন। সাথে কি আপনারা দুইজন আছেন? ওই কে? আপনি কি সুপারভাইজার নাকি? হ্যাঁ, এখানে বাসের টোল কত? 260।
আপনাদেরকে এখন পদ্মা বাসের ইন্টেরিয়রটা দেখাবো। বাসের ভিতরটা মোটামুটি সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন পাই, যেটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। বাসের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে অনেক বাজে দুর্গন্ধ হয়, যার কারণে অনেকে আসলে বাসে বমি করেন, খুবই বাজে পরিস্থিতি হয়। তো এই মুহূর্তে কুমিল্লার একটি রেস্টুরেন্টের সামনে বাস বিরতি দিল।
হোটেল রোড স্টার অ্যান্ড রিসোর্টে বিরতি দিল 15-20 মিনিট। এটা হলো জাগুরজুলি কোটবাড়ি, বিশ্ব রোড, কুমিল্লা।
পাইলট মামা বলল অনেক যাত্রী নাকি এই বিরতিটাকে ভালোভাবে নেন না, যেটা আসলে আমার কাছে শুনে খুবই খারাপ লাগলো। এই বিরতিটা অবশ্যই প্রয়োজন, এটার অনেক বেনিফিট আছে। 3 থেকে 4 ঘন্টার একটা জার্নির জন্য যদি 15-20 মিনিট একটা বিরতি দেওয়া হয়, সেক্ষেত্রে সবারই উপকার হয়, এতে আহামরি কোনো ক্ষতি হবে না। বিশেষ করে বাসে যখন কোনো বাচ্চা থাকে, কোনো অসুস্থ ব্যক্তি থাকে, ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হতে পারে। তো চাঁদপুরের যাত্রীবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা এই বিরতির জন্য ড্রাইভার সাহেবদের সাথে রাগারাগি করবেন না প্লিজ। হয়তো আজকে আপনার বিরতির প্রয়োজন নেই, কিন্তু আজকে যদি আপনি আরেকজনের জন্য স্যাক্রিফাইস করেন, সেক্ষেত্রে অন্যদিন আপনিও এর দ্বারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, তো আমিও পাইলট মামাদের সাথে লাঞ্চটা সেরে নিলাম।
আর লাঞ্চটা মামার পক্ষ থেকে ট্রিট ছিল, মামাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ট্রিট দেওয়ার জন্য। খাবারটা অনেক মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল খাবারটা। এর মধ্যে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো বিরতির বিষয়ে আরেকটা ইম্পর্টেন্ট কথা, বিশেষ করে যখন রাতে বিরতি দেওয়া হয়, আমি দেখেছি যে এই রেস্টুরেন্টগুলোর সামনে যখন বাস রাখা হয়, সামনের গ্লাসটা ক্লিন করে দেওয়া হয়।
রেস্টুরেন্টের স্টাফরাই এই কাজটা করে দেয়। এটা অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচায়, বিশেষ করে রাতে যখন বাস জার্নি করা হয়।
ভিডিও করতে করতে লেট হয়ে গিয়েছিল, তাই দৌড়ে গিয়ে বাস ধরলাম।
বৃহস্পতিবার ছাড়া এখন থেকে পদ্মা বাসের ভাড়া ঢাকা থেকে দোয়াভাঙ্গা গেট পর্যন্ত ২৫০ টাকা।
আল্লাহ হাফেজ। না, কষ্ট না।
দোয়াভাঙ্গা গেটে পদ্মার আগের মতো একটা কাউন্টার চাই, সুন্দর কাউন্টার। আগে যে ভিতরে কাউন্টার ছিল না, সুন্দর। হ্যাঁ, দুইটা ব্যাগ আছে ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। দোয়াভাঙ্গা গেটে পৌঁছে গেলাম। এখন বাজে বিকেল 4টা, আর বাস ছেড়েছিল 12:30টায়, মানে 3.5 ঘন্টায় ঢাকা টিটিপাড়া থেকে দোয়াভাঙ্গা গেটে চলে আসলাম চাঁদপুর।
কুমিল্লায় 20 মিনিটের যে বিরতি দেওয়া হয়েছিল সেই 20 মিনিট যদি বাদ দেই তাইলে 3 ঘন্টা 10 মিনিটেই আমরা চলে এসেছি ঢাকা থেকে চাঁদপুর। অনেক কম সময় পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। এই হলো শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।